আসসালামু আলাইকুম। জেক ফ্রেজার ম্যাকগার্ক মিচেল স্টার্ককে একটা ছক্কা মেরেছেন কাউ কর্নার অঞ্চল দিয়ে, যেই ছক্কাটা সত্যিকারের অর্থে একটা টেনিস ব্যাট হিট ছিল এবং এই ছক্কাটাকে নিঃসন্দেহে আমি বলতে বাধ্য হচ্ছি one of the best shots of this particular IPL, অর্থাৎ এই আইপিএলের অন্যতম সেরা একটা শট ছিল। খেয়াল করে দেখেন, শটটা যখন তিনি খেলছেন, প্রথমত যখন বলটা পিচ করেছে সেই সময়টায় তিনি ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার করেছেন, কিন্তু শটটাকে যখন হিট করছেন সেই সময় তার সামনের পা এবং পেছনের পা দুইটা পায়ের কোনো পাই ঠিকঠাক মতো ব্যালেন্স ছিল না। ইভেন ব্যাপারটা এরকম না যে তিনি আন্ডার his আইজ তিনি বলটাকে নেগোশিয়েট করেছেন বা শটটাকে নেগোশিয়েট করেছেন। সো এই জায়গায় দুটো পাই কিন্তু তার অফ ব্যালেন্সড হয়ে গিয়েছিল। এমন না যে বলের রিচটা তার ঠিকঠাক মতো ছিল, বাট তারপরও তিনি ছক্কা মারতে পেরেছেন হ্যান্ড I কোঅর্ডিনেশনের জন্য। উল্লেখযোগ্য একটা ব্যাপার হচ্ছে, এই ধরনের শট মারার ক্ষেত্রে সলিড বেস তো অবশ্যই প্রয়োজন, ব্যাট সুইং এবং হ্যান্ড I coordination খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। খেয়াল করে দেখবেন, প্রথম যে ম্যাচটাতে ম্যাকগার্ক 50 মেরেছিলেন সেই ম্যাচটাতে তিনি 5টা ছক্কা মেরেছেন। এই 5টা ছক্কা তিনি মেরেছিলেন 5টা ভিন্ন শটে, 5টা ভিন্ন ডিরেকশনে। কিভাবে এইরকম সামনের পা পেছনের পা অফ ব্যালেন্সড হয়ে যাওয়ার পরও ম্যাকগার্ক এরকম ছক্কা মারতে পারেন, সেটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার বাংলাদেশের ক্রিকেটের পার্সপেক্টিভ থেকেও। কারণটা হচ্ছে, এই ম্যাকগার্ককে প্রথম লাইমলাইটে দেখা গিয়েছিল কবে জানেন? গত মাসে জয়পুরের একটা গলফ কোর্সে ডেভিড ওয়ার্নারের সঙ্গে তিনি গলফ খেলছিলেন, তখন তার সঙ্গে সেলফি তুলছিলেন ভক্তরা। আবারও শোনেন, ডেভিড ওয়ার্নারের সঙ্গে তিনি গলফ খেলছিলেন। এই জায়গাটা বর্তমান সময়ে ক্রিকেটে অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। জুলিয়ান উডের সঙ্গে আমি গত বছর কথা বলেছিলাম, পাওয়ার হিটিং কোচ, তিনি একটা কথা বলেছেন যে 2015 সালের পর থেকে ক্রিকেটিং ওয়ার্ল্ড হ্যাজ চেঞ্জড। এটার সঙ্গে কোপ আপ করার জন্য যে বিষয়টা করেন প্লেয়াররা, গলফ, হকি, টেনিস, স্কোয়াশ, এই টাইপের মাল্টিডিসিপ্লিনারি স্কিল তাদের মধ্যে রপ্ত করতে হয় এবং যে সমস্ত প্লেয়াররা এই ধরনের খেলার সঙ্গে হ্যাবিচুয়েটেড থাকেন ওই সমস্ত প্লেয়াররাই সত্যিকারের অর্থে অনেক ইম্প্রোভাইজিং শট খেলতে পারেন, হ্যান্ড I coordination, bat সুইংগুলো অনেক ভালো হয়। আপনার আমার কাছে শুনে অনেকটা হাস্যকর মনে হতে পারে, কিন্তু সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের খেলোয়াড়রা, ইভেন ইন্ডিয়ান খেলোয়াড়রাও এখন এই জায়গাগুলোর দিকে অনেক বেশি মাত্রায় ফোকাস করছেন। জুলিয়ান উড এই ব্যাপারটাই সত্যিকারের অর্থে তিনি অনেক বেশি মাত্রায় ফোকাস করতে চান যে 2015 সাল পর্যন্ত একটা লেভেল ছিল, তখন কিন্তু আমরা ওরা মোটামুটি আমরা সিমিলার ছিলাম, কিন্তু এই মাঝখানের সময়টাতে ক্রিকেট অনেক বেশি মাত্রায় পরিবর্তন হয়ে গেছে। আমরা যদি তাদের সঙ্গে কোপ আপ করতে চাই, যারা রেগুলার গলফ খেলে, ক্রিকেটের সঙ্গে সঙ্গে রেগুলার গলফ প্র্যাকটিস করে, রেগুলার হকির মাধ্যমে ক্রিকেট প্র্যাকটিস করে, রেগুলার স্কোয়াশের মাধ্যমে ক্রিকেট প্র্যাকটিস করে, তাদের সঙ্গে আমরা আসলে পেরে উঠবো না। আমাদের দেশে তো সত্যিকার অর্থে এই খেলাগুলো খেলার অপরচুনিটি কম বা অনেক এক্সপেন্সিভ ব্যাপার। সো ক্রিকেটাররা যেহেতু টাকা ইনকাম করছেন, যারা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগও খেলছেন, টাকা ইনকাম করছেন, নিজের প্রতি ইনভেস্টমেন্টটাও কিন্তু খুব জরুরি। আমরা অনফিল্ডের পর্দায় আপনাদেরকে কিভাবে এরকম হকির সঙ্গে ক্রিকেটের সংমিশ্রণ কিংবা গলফের সঙ্গে ক্রিকেটের সংমিশ্রণে ড্রিল করতে পারেন আপনাদের প্র্যাকটিসের জায়গায়। একটা ড্রিলিং ভিডিও আমি কদিনের মধ্যেই পাবলিশ করব, আজকালের মধ্যেই। একটা টিজার তো আপনারা ঠিক এই মুহূর্তে দেখছেন, যেখানে আপনারা দেখবেন যে ক্রিকেট সেট আপের মধ্যেও আপনারা কিভাবে এই কাজটা করতে পারেন। জুলিয়ান উড রিসেন্টলি তার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এই ধরনের ড্রিলগুলো কিন্তু আপডেট করেছেন বা আপলোড করেছেন। ফ্রেজারের ক্ষেত্রে আরেকটা বিষয় বলতে হবে, তার মা একজন নেটবল খেলোয়াড় ছিলেন, তার বাবা একজন টেনিস খেলোয়াড় ছিলেন। সো ওই জায়গাটা তার মধ্যেও কিন্তু গড়ে উঠেছে। ডেফিনেটলি বাবা মা যদি এই ধরনের খেলার সঙ্গে জড়িত থাকেন, বাচ্চারা যেটা হয় ছোটবেলা থেকে কিন্তু তাদের সাথে বাবা মার সাথে গিয়ে একটু একটু ব্যাট ট্যাট ধরে বা ওই ধরনের খেলার সঙ্গে হ্যাবিচুয়েটেড থাকেন। সো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। জস বাটলার তিনি যে বিষয়টা বলেন সবসময় যে তার স্কুপ শট, র্যাম শটের পেছনে সবচেয়ে বড় কারণটা হচ্ছে তিনি হকি প্লেয়ার ছিলেন। এবি ডিভিলিয়ার্স তার হকি স্কিলটা তাকে অনেক বেশি মাত্রায় কাজ করে, টেনিস খেলা কাজ করে, গলফ অনেক বেশি মাত্রায় কাজ করে। যে বিষয়টা বলছিলাম যে ম্যাকগার্ককে প্রথম দেখা গিয়েছিল গলফ কোর্সে, ওইখানেই তিনি লাইমলাইটে সবার আগে এসেছিলেন। সো এই জায়গাগুলো কিন্তু আসলে একটা ইন্ডিকেশন আমাদের প্রতি, আমাদের দেশের ক্রিকেটারদের প্রতি, যে আপনাদের এই স্কিলগুলো ডেভেলপ করতে হলে ডেফিনেটলি প্র্যাকটিস মেথডে পরিবর্তন আনতে হবে। ডেফিনেটলি প্র্যাকটিস মেথডে পরিবর্তন এনে আপনাদেরকে এই সমস্ত মডার্ন ক্রিকেট কোচিং প্যাটার্নের সঙ্গে হ্যাবিচুয়েটেড হতে হবে। আপনি হকির বেসিকটা যদি আপনার থাকে, আপনার বডি পজিশন, আপনি বলের কাছাকাছি যাওয়া, একদম নিচ থেকে বলকে হিট করা, এই কাজগুলো আপনি করতে পারবেন। আপনি যদি গলফ খেলেন বা আপনি যদি গলফের প্র্যাকটিস থাকে, আপনার ব্যাট সুইং, আপনার বেজ, সেগুলো কিন্তু অনেক বেশি মাত্রায় কাজ করবে। সো যেহেতু আমাদের কাছে এই ফ্যাসিলিটি নাই, আমরা কি করতে পারি, এরকম কিছু ড্রিল নিয়ে আমি অনফিল্ডের পর্দায় ফিরবো। বাট ম্যাকগার্গের এই শটটাকে আপনি কেমন মনে করছেন, কি মনে করছেন, কমেন্ট বক্স অবশ্যই লিখে পাঠাবেন। এবং তরুণ ক্রিকেটার যারা, তাদের জন্য এরকম আপনি কিভাবে হিট করতে পারেন সেই অনুযায়ী আমরা বেশ কিছু টিউটোরিয়াল ভিডিও সাজানোর চেষ্টা করবো। যে মাল্টিডিসিপ্লিনারি সুযোগ যেহেতু নাই হকি বা গলফ খেলার আমাদের এই জায়গাটাতে, আমরা কিভাবে সেটাকে ক্রিকেটেও সেট আপে আনতে পারি, একটা ভিডিও নিয়ে ফিরবো ইনশাল্লাহ। Thank you very much আমাদের সঙ্গে থাকার জন্য।